গভীর তপস্যার পরে আমরা জানতে পারি যে মিশু YT আছে লাইভে। তো লাইভ দেখে দেখে আমরা ম্যাচ মেকিং করি। ম্যাচ মেকিং করার পরে পড়ে যায় আমাদের ম্যাচে।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
আমার সামনে দুইটা প্লেয়ার, যখনই আমি প্লেয়ারটার MP40 দিয়ে নক করে দিই তখন দেখি প্লেয়ারটা সোনিয়া মারছে। আর সোনিয়া মারার পরে দেখি এটা তো মিশু YT, তার মানে আমি মিশু ওয়াইটিরে মাইরা দিছি। মিশু ওয়াইটিকে মারার পর মিশু YT কি বলে লাইভে থাকা অবস্থায় চলো দেখে আসি।
এদিকে এনিমি আছে, এদিকে এনিমি আছে, দেখা।
তুই রিভাইভে ঢুক, তুই রিভাইভে ঢুক যা। এই যে কুত্তাটাই, কুত্তাটাই রে, কুত্তাটা এখানে।
এই যে, এই যে,
ও ড্যামেজ আছে কিন্তু, ড্যামেজ মাসুম। এদিকে আমার এখানে, আমার এখানে আয়।
আমাদের সামনে মিশু ওয়াইটির স্কট। আমি এই জায়গায় ফ্ল্যাশ ব্যাং মারি, আর এদিক দিয়ে দিয়ে আমার টিমমেট পুরো মিশু ওয়াইটিকে নক করে দিছে। যখনই আমার টিমমেট মিশু ওয়াইটিকে নক করে দেয় তখনই আমি যাই ক্লিয়ার করতে। আর ক্লিয়ার করার পরে দেখো আমার অবস্থা, আমি ফাইসে গেছি পুরো ওয়ালের টিপায়। যখন আমি ওয়াল ফাটাই ওই পাশে যাই দেখি যে দুইটা প্লেয়ার, একটা আমি MP40 দিয়ে নক করে দেই, আর একটা লাস্ট প্লেয়ার এটার MP40 দিয়ে দিয়ে মাইরা দিই। তো এটা কিন্তু মিশু ওয়াইটির স্কট ছিল। আর এই জায়গায় কিন্তু মিশু ওয়াইটির ফুল স্কট আমরা মাইরা দেই, মাইরা দিয়ে লল দিতে থাকি। আর এই জায়গায় কিন্তু মিশু ওয়াইটির স্কট ক্লিয়ার হয়ে যায়। আর মিশু YT কি বলে চলো লাইভে থাকা অবস্থায় দেখে আসি।
আমি কইলামই তো এগুলার পিক this না।
হ্যাঁ দাঁড়া দাঁড়া,
এখানে, এখানে একটা হেড আছে, ফুল হেড আছে, হেড আছে।
এই পিছন তাই করছে।
ফাহাদ এদিকে আয়, ফাহাদ এদিকে আয়। এদিকে, এদিকে আয়। বাপে রিমোট মারতাছে দেখ কি
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
মার রিপোর্ট।
মাইন কাছে মাইক হবে।
হে গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছো। আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে অনেকে থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছো। এটা একটা গেম, এখানে যে কাউকে যে মারতেই পারে, তো কাউরে হেড দেওয়ার দরকার নাই, জাস্ট তোমরা ভিডিওটা মজা হিসাবে নিবা। তো আমরা বরাবর মতো ল্যান্ডিং করি টিভি টাওয়ার, টিভি টাওয়ার থেকে কিংফিশার পায়। যখনই সামনের দিকে যাইতে যাই তখনই যে একটা প্লেয়ার উঠতেছে, আর যখনই আমি প্লেয়ারটারে মারি কিংফিশার দিয়ে প্লেয়ারটা নক হয়ে যায়। আর এই জায়গায় আমি ক্লিয়ার করে দিই। আর এদিক দিয়ে আমার টিমমেট একজন চান্দে চলে গেছে। তো প্লেয়ারটাকে ক্লিয়ার করে আমি সামনের দিকে আসি। সামনের দিকে আইসা দেখি যে এদিক দিয়ে আমার প্লেয়ার একজন চান্দে চলে গেছে, আর আমি প্লেয়ারটাকে রিভাইভ দিয়ে দেই। রিভাইভ দেওয়ার পর দেখি যে মিশু YT কিল করতেছে, তার মানে মিশু ওয়াইটির স্কোয়াড আমাদের আশেপাশেই আছে। আমি এই জায়গায় দাঁড়ায় মনে সুখে গান গাইতেছিলাম, আর দেখি শালার নেমে পিছন থেকে আমার মারতেছে, আর প্লেয়ারটা আমার এই জায়গায় নক করে দেয়, আর আমার টিমমেট ওরা নক করে লল দিতে থাকে। তো ওরে নক করার পর আমার টিমমেট আমার রিভাইভ দিয়ে দেয়, আর আমি রিভাইভ হয়ে ওয়াল মাইরা এই জায়গায় মেডকিট করতে থাকি। মেডকিট করে আমি সামনের দিকে যাইতেছিলাম। সামনের দিকে যাইতে যখন আমি ভিতরে ঢুকে দেখি যে দুইটা প্লেয়ার, আমি এই জায়গায় ওয়াল মাইরা একটা প্লেয়ারে ড্যামেজ দিয়ে নক করে দেই, আর প্লেয়ারটা সোনিয়া মাইরা দেয়। সোনিয়া মারার পর দেখি এটা তো মিশু YT. আর যখন আমি ওয়ালটা ভাঙ্গিয়া মিশু ওয়াইটিরে ক্লিয়ার করে দেই, আর ওদিক দিয়ে আমার প্লেয়ার নক হয়ে যায়। মিশু ওয়াইটিকে ক্লিয়ার করে আমি আমার টিমমেটটাকে রিভাইভ দিয়ে দেই। তো জায়গায় রিভাইভ করার পরে আমি যখনই সামনে যাইতেছিলাম দেখি যে জায়গায় আরেকটা স্কোয়াড আসে, আর আমি একটা MP40 দিয়ে নক করে দেই। যখন আমি নক করে ওয়াল মারি আর এনিমিটা আমারও নক করে দেয়, আর এই জায়গায় হয়ে যায় আমাদের জয় বাংলা।
তো ওই জায়গায় মারা খাওয়ার পর আমাদের জোন পোষার আমাদেরকে আবার রিভাইভ দিয়ে দেয়। আর আমি নামি এই জায়গায় টিভি টাওয়ারে। টিভি টাওয়ারে নামার পরে যখনই সামনের দিকে যাইতেছিলাম, যাইতে যেতে দেখি আমার প্লেয়ার একটা নক। আমি ওদের কাছে যাইতে যেতে দেখি যে এদিক দিয়ে আমার টিমমেট আরেকজন পুরো জয় বাংলা হয়ে গেছে। তো সেটা বড় কথা নয়, আমার কাছে 700 টোকেন থাকে আর আমি এই জায়গা থেকে আমার টিমমেট একজনকে হিল দিয়া দেই। তো এখানে আমি আমার টিমমেটকে হিল দেওয়ার পর যখনই সামনের দিকে যাইতেছিলাম দেখি যে একটা প্লেয়ারটা আমি MP40 জাতা দিয়ে নক করে দেই। নক করার পর প্লেয়ারটাকে আমি MP40 দিয়ে আবার ক্লিয়ার করে দেই। আমি ওই প্লেয়ারটাকে ক্লিয়ার করার পরে মনের সুখে সামনের দিকে যাইতেছিলাম আর দেখি এদিক দিয়ে পাখির মতো উড়াল দিয়ে একটা আমাদের সামনে এসে পড়ে। আর আমার টিমমেট ওরা নক করে দেয় আর আমি ক্লিয়ার করে দেই। তো সেটা বড় কথা নয়, আমাদের জোনের ভিতরে ঢুকতে হবে। তো যখন আমি জোনে ঢুকতে নেই তখন এদিকে যে প্লেয়ার একটা পিছন দিক দিয়ে আমার ড্যামেজ দিতে থাকে আর ওই প্লেয়ারটার আমি রাশ দিয়ে নক করে দেই। নক করার পরে প্লেয়ারটা ক্লিয়ার হয়ে যায় আর আমি জোনের ভিতরে ঢুকা যাই। জোনের ভিতরে ঢুকে আমি পড়ি ছাদের উপর আর দেখি যে নিচ দিয়ে একটা প্লেয়ার আসতেছে, প্লেয়ারটার আমি একে দিয়ে মারতে যাই। ওরে আমি তো হ্যাকার হয়ে গেছি।
Oh my God! Wow!
তো ওই জায়গায় প্লেয়ারটাকে মারার পর আমরা চলে আসি সামনে। সামনে আসার পর দেখি যে ফুল স্কট, এগুলো হালকা পাতলা ড্যামেজ দিয়ে একটু কাভার নেই। এই স্কটটাই ছিল মিশু ওয়াইটিদের স্কট। আর যারা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাও। তোমরা কেমন টাইপের ভিডিও চাও কমেন্টে বলে দিও, আমি ওই রকম ভিডিও দেওয়ার ট্রাই করবো। তো ওই জায়গায় একটা প্লেয়ার দেখতে পাই, যখন আমি প্লেয়ারটাকে দিয়ে একটা শট দিই প্লেয়ারটা নক হয়ে যায়। আর এদিক দিয়ে আরেকটা প্লেয়ার আমি ড্যামেজ দিতে থাকি। যখন আমি প্লেয়ারটাকে হালকা ড্যামেজ দিই আর আমি বলি টিমমেটকে রাশ করতে, আর টিমমেট রাশ করে দেয়। আর আমিও যখনই হালকা সামনের দিকে আগাইয়া দুইটা ফ্লাশ গ্রেনেড মারতেছিলাম তখন এদিকে আমার টিমমেট ওরা নক করে দেয়। যখনই নক করে দেয় তখন দিয়ে এটা মিস ওয়াইটি। আর আমি ক্লিয়ার করতে সামনের দিকে যাই, এই জায়গায় আমি পড়ে যাই মাইন কাচি পাই। তো এই জায়গায় আমি ওয়ালটা ফাটাই যখনই সামনের দিকে যাইতেছিলাম তখন এদিকে যে সামনে দুইটা প্লেয়ার, একটা MP40 দিয়ে নক করে দেয় আর একটা MP40 যাতা দিয়ে পুরো স্কোয়াডই ক্লিয়ার করে দেয়। আর এটাই ছিল মিস ওয়াইটির স্কোয়াড, যেখানে আমাদের হাতে মার খেয়ে পুরো স্কোয়াড ওয়াইপ আউট হয়ে যায়। তো এই জায়গায় আমরা মনের সুখে লল দিতে থাকি। তো ওই জায়গায় লল দিয়া যখনই সামনের দিকে যাইতেছিলাম দিয়ে উপর থেকে একটা প্লেয়ার মারে, আর আমাদের এলাইভে আছে আর 7 জন, তার মানে আমরা বাদে আর 4 জন প্লেয়ার আছে। আর এদিক দিয়ে আমার ড্যামেজ দিয়ে দেয় আর আমি ওয়াল মারি, আর পিছন থেকে একটা ড্যামেজ দিয়ে দেয়। তো আমি এই জায়গায় মেডকিট করতেছিলাম, যে আমিও নক হয়ে যাই। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। তো দেখা হচ্ছে অন্য ভিডিওতে, আল্লাহ হাফেজ।